ভিডিও হাতে হাতে বুঝলে তার ক্যামেরা
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। সো গাইস, এখন ভিডিও আপলোড করতে হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিও আপলোড দিয়েছে, ওয়াইফাই দিয়েছে, ফ্রি ওয়াইফাই, আনলিমিটেড নেট। তো ভিডিওটা মানে আলট্রা এইচডিতে মানে আপলোড দেবো। সো আমার মোবাইল দিয়ে ভিডিও আপলোড করতেছি, তাহলে তার মোবাইল দিয়ে ভিডিও করতেছে সেলফি, অ্যান্ড তার ক্যামেরা কোয়ালিটি খুব খারাপ। আমি দাবার সাথে কইতাম পারলাম তার ক্যামেরা, না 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 দাঁড়া দাঁড়া না, তার ক্যামেরা কোয়ালিটি খুব খারাপ, বাট আমার সেলফি কোয়ালিটি খুব দারুণ, আমার সেলফি কোয়ালিটি দারুণ, তার মানে ব্যাক ক্যামেরাটা খুব দারুণ, এরকম আর কি।
দিয়ালা মোবাইলটা দিয়ালা
সো গাইজ, এখন বসি টিফিন খেতাম বলে টিফিনটা খামু। অ্যান্ড মেন কথা কালকে তো ব্লগ করতে গেছে, দুই না ঘুরে লেগেছে ব্লগ করতে পারবো, ব্লগ করতে পারছে না। তো তার ফার্স্ট ব্লগটা এখন আবার শুট করলাম ক্ষেতের মধ্যে যাইছিলাম। তো তোমরা পাশে থাকবা। এখন মোবাইলটাতে ধরে রয়েছে, জানি তার দ্বারা তো হয়তো না, যা করো আমি করতে হইব বন্ধু।
কিতে গেলি?
সো গাইজ, মেন কথা হচ্ছে এখন ব্লগের লাগাইছি মাঠের মধ্যে, বাট ওই পাশে যাওয়ার লাগে জায়গা না, এপার একটা ড্রেন আছে, ওই পাশে যাওয়ার লাগে জায়গা পাইতেছি না।
তোরা কইলে বিকা।
তো অনেকক্ষণ ধরে মানে ওইখান থেকে মানে এখানে এসে ভাবছি যে একটা জায়গা পাবো, বাট জায়গা পাইছি না। সো গাইজ, এখন আবার আইসি এখান দিয়ে, বাট সামনে কত গেছি দেখি খেতে লাইনের মধ্যে দেখি মানে সামনে আবার মানে জল ভরে রয়েছে। তো জল ফাড়া দিলে ফাড়া দেবে ডুববে সেটা। আমার জামা কাপড়গুলো ভালো, তো এখন ফাড়াতে মতো না। আরেকটা লাগিয়ে দিতেছি, মানে ঘুরতে ঘুরতে মানে প্রাণ শেষ। সো গাইজ, ফাইনালি আমরা আমাদের মেইন গন্তব্যে আই বসছি। অনেক পরিশ্রম করে দেখতে পাচ্ছ এই লোকেশনটা আমরা চুজ করছি, কারণ মানে ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। তো গাইজ, 1 ঘন্টা ধরে টেক চলতেছে, এই মানে 1000 টেক হয়ে গেছে। তো আমি আমার তার স্ক্রিপ্টে দাঁড় রয়েছি, মানে 1000 টেক হয়ে গেছে।
আচ্ছা,
তো অনেক ব্লগে করতেছে, আজ পর্যন্ত অনেক ইন্টার দিতে পারছে না, হ্যালো গাইজ এই কথাটা করতে পারছে না। তো এরকম না, এরকম ব্লগার আমাদের ত্রিপুরাতে আমরা দরকার, আমরা দিন দিন চাইতেছি এরকম একটা ব্লগার।
মানুষরা বুঝবো প্রথম ব্লগ করলে কেমন এটা বুঝবো এটা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
গাইজ, দীর্ঘ 1.5 ঘন্টা ধরে আমরা ওয়েট করতেছি এখানে, তে ব্লগ শুরু যে করছে এখনো এন্ট্রি করতে পারতেছে না।
কিটা ফার্স্ট দিয়ে দিলাম এন্ট্রি
এই তো 2 সেকেন্ডে একটা হ্যালো গাইজ হ্যালো গাইজ কইছে, মানে 1 ঘন্টা পর 1 ঘন্টা ট্রেনিং করানোর পরে কইছে হ্যালো গাইজ, এখন আবার 1.5 ঘন্টা পরে কইব welcome guys.
হয়েছে হয়েছে, আবার স্টার্ট করতেছি
তো এরকম হচ্ছে আমাদের ব্লগার।
কস না
তো ব্লগারের নাম হচ্ছে সমুদ্র প্রসাদ শীল। সো গাইজ, যত হাসাহাসি করে মেইন কথা হয়েছে, যখন আমি ফার্স্ট ব্লগ করেছিলাম তখন মানে অনেক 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 ভয় পাইছিলাম। ফার্স্ট ব্লগ আমি হিন্দিতে স্টার্ট করছিলাম, তো তেও হিন্দিতে স্টার্ট করছে। তার আমি কইছি যে বাংলাতে স্টার্ট করতে গেছে না হিন্দিতে স্টার্ট করতে, আমি কেড়ে করবো আমি জানি না। তো মেইন কথা হচ্ছে ভয় পাওয়াটা স্বাভাবিক, কারণ ফার্স্ট এটা সবাই ক্যামেরার সামনে আনাটা খুব একটা কঠিন ব্যাপার। যারা এই লাইনে আসে তারা জানে ফার্স্ট ব্লগ কিন্তু খুবই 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 নার্ভাস হয়ে থাকে ফার্স্ট ব্লগের মধ্যে। সো তারা আমি তো দরকার মানে সাপোর্ট করতেছি, বাট তবু ভয় পাইতেছে, কে ভয় পাইতেছে এইটা আমি বলতেছি, যারা যারা ইউটিউব ভিডিও করো তারা বুঝবা। সো কিছুদিন এরকম একটা মনে করো 10-15টা ব্লগ পর্যন্ত এটা স্বাভাবিক হইব, তারপর আস্তে আস্তে তার ভয়টা কাটবো অ্যান্ড আস্তে আস্তে সাহস বাড়বো। অ্যান্ড মানুষের সামনে তো ব্লগ করতে পারতো না, এখন অনেক জঙ্গলের ভিতরে তারা ব্লগ করতেছি। সো আস্তে আস্তে তার সাহস বাড়বো অ্যান্ড তারপরে মানে যখন গ্যাদারিং এর ভিতরে ব্লগ করুন তার শিখাই দেবো।
ইউটিউবে।
সো গাইজ, আজকের জন্য এতটুকু, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তো ততক্ষণ জন্য টাটা।